হিলাল ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
হিলাল ভাইয়ের ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
আমাদের প্রধান অতিথি, আমাদের উদ্বোধক, আমাদের বিশেষ অতিথি, আমাদের নেতৃবৃন্দ এখন বেলুন উত্তোলন করছেন। বেলুন উত্তোলনের পরে কবুতর অবমুক্ত করা হবে। শান্তির পতাকা, শান্তির দূত বেলুন পতাকা অবমুক্ত করা হবে। বেলুন উত্তোলন, সাইফুর মিন্টু, আপনি দ্রুত বেলুন এখানে উপস্থিত হন। সাইফুর মিন্টু, আপনি দ্রুত বেলুন উত্তোলন এখানে উপস্থিত হন। আব্দুর রকিব মল্লিক, আপনি বেলুন উত্তোলন এখানে উপস্থিত থাকুন। হাতে তালির মধ্য দিয়ে, ব্যাপক করতালির মাধ্যমে কবুতর উত্তোলন, এবার বেলুন উত্তোলন হলো ব্যাপক হাতে তালির মাধ্যমে। বাংলাদেশ জাতীয় দল দিঘলিয়া থানা শাখার সম্মেলনে আজকের কবুতর অবমুক্তি এবং বেলুন উত্তোলন ইতিমধ্যে শেষ হলো। জাতীয় পতাকা এবং ওদের পতাকা উত্তোলন হয়েছে। এখন আজকের অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করবেন আজকের অনুষ্ঠান উদ্বোধক খুলনা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, রাজপথের অগ্নিমশাল, আমাদের প্রিয় মানুষ মোহাম্মদ মনিরুজ্জামান মন্টু। দলীয় সঙ্গীত রেডি রাখুন, দলীয় সঙ্গীত, দলীয় সঙ্গীত।